অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাই দেখো সবাই মিলে গল্প করতে করতে চা খাচ্ছিলাম। আর ঘন্টু কিন্তু অলরেডি জল বিস্কুট খাওয়া হয়ে গেছিলো, আরও চুপ করে দাঁড়িয়েছিল আর ওখান থেকে দিদার কাছ থেকে বিস্কুট খাওয়ার বায়না করছিল। এই কাপটা জানো তো আমার খুব পছন্দের, সেই 9 থেকেই কাপটাতে খাচ্ছি। আমি আর দিদি দুজন মিলে কিন্তু খুব শখ করে কিনেছিলাম। কাপটা কিন্তু দিদা আজও যত্ন করে রেখে দিয়েছে, যখন মামার বাড়িতে যায় তখন এই কাপটা করেই চা খায়। তার বেশ অনেকক্ষণ পর দিদা বানিয়েছিল চিড়ের পোলাও, যেটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। আজ ছিল দিদাদের বাড়িতে কালী পুজো, তাই দেখো দিদা বাড়িতে কালী পুজো দিচ্ছিল। দিদাদের কালী ঠাকুরটা খুব জাগ্রত। দিদা কিন্তু অন্য বাড়ি অনেক ভোগ প্রসাদ রান্না করে। এই বছর দিদার শরীরটা ভালো না থাকার জন্য সেরকম কিছু রান্না বান্না কিন্তু করতে পারিনি, ওই মিষ্টি ফল টল দিয়ে পুজো দিয়েছিল। দিদা দেখো পুজো করতে কিন্তু খুব ভালোবাসে। দিদা নাকি বলতো দিদার বিয়ের প্রথম প্রথম নাকি এই কালী ঠাকুরটার ঘুঙুরের আওয়াজ পেত। তাই দিদা দেখো নিষ্ঠা ভরে একটুখানি কোনো রকমের ফল টল দিয়ে পুজো করলো। শরীরটা ভালো না থাকার জন্য এবছর ওরা ফল টল দিয়ে পুজোটা শেষ করেছে। আর ঘন্টুকে সারা বাড়িতে কোথাও খুঁজে পাচ্ছি না, দেখছি ঘন্টু কখন খাটের তলায় ঢুকে বসে রয়েছে। ঘন্টুকে ডাকছি, ঘন্টু সে কিছুতেই খাটের তলা থেকে বেরোচ্ছে না। মার বাড়িতে এলে কিন্তু খাটের তলার ভেতরে ঢুকেই ঘন্টু ঘুমিয়ে থাকে। বেশ অনেকক্ষণ খানিকক্ষণ পর দেখছি দাদু এই চটবড়ি টাইপের এটা নিয়ে এসেছে। আগের দিন উপর দিয়ে দেখতে পেয়ে দাদুকে বলেছিলাম নিয়ে আসতে, তখন কিন্তু অলরেডি লোকটা চলে গেছে, তাই আর নিয়ে আসা হয়নি। পরের দিন যখন যাচ্ছিল দাদু কিন্তু মনে করে নিজ ঘন্টুর জন্য নিজ জিনিসটা কিনে নিয়েছে। আর দেখো ঘন্টু এটাকে দেখে আওয়াজ পেয়ে কেমন ভয় পাচ্ছিল, তারপর শোকাশোকি শুরু করে দিয়েছিল। তারপরে কিন্তু সন্ধেবেলা আজ রেডি হয়ে বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্যে। আর জানো তো এই শাড়িটা ছিল দিদার, আর এই ব্লাউজ ফ্লাউজগুলো আমি সব নিয়ে এসেছিলাম। আজকে একটুখানি শাড়ি পরেছি, তাই ভাবলাম ঢং করে নিজের অনেকগুলো ভিডিও ক্লিপ নেব। আজ কিন্তু আমি নিজেকে নিজেই বলছি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ওইদিকে দেখো আমরা সবাই মিলে ভিডিও বানাচ্ছিলাম, আর মা কিন্তু ওইদিকে ফুচকা খেতে গেছিলো, তাই আমরা কিন্তু বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ভিডিও বানাতে গিয়ে সবাইকে ক্যামেরাতে নিতে গিয়ে ঠিক আমাকে এভাবেই সবাইকে ডাকতে হয়, সেটা কিন্তু আমি আগের ভিডিওতেই বলেছি, কারণ সবাই সবার মতো ব্যস্ত থাকে। আর এই দেখো মা ফুচকা এনে খেতেও শুরু করে দিয়েছে, আর আমাদের সবাইকে সাজছিল আমরা ফুচকা খাবো কিনা। তারপরে যেটা বললাম শাড়ি পরেছি, তাই একটু ঢং করে নিজের অনেক ভিডিও ক্লিপ নিয়েছে, আস্তে আস্তে তোমরা সবাই দেখতে পারবে। তারপরে যখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তখন দেখছি মাকে একটুখানি সন্ধ্যা আরতি করছিল, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এই মাটাকে দেখো সন্ধ্যা আরতি করার সময় কত জাগ্রত মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আমাদের দিকেই তাকিয়ে রয়েছে, খুব সুন্দর লাগছিল। কৃষ্ণনগরে কিন্তু অনেক বড় বড় কালী ঠাকুর হয়, শুধু এইটা বলে না, প্রত্যেকটা ঠাকুরই কিন্তু খুব সুন্দর করে। কৃষ্ণনগরে প্রত্যেক পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, অনেক পুজোই কিন্তু এরকম বড় বড় করে। আমাদের নবদ্বীপে কিন্তু করে না, আর করলেও কিন্তু আমার ঠিক জানা নেই। এই দেখো অনেক দিন পরেই অরুণ আইসক্রিম দেখতে পেয়েছি। আমি কিন্তু ফেসবুকে অনেক অ্যাড দেখেছি, সত্যি কথা বলতে গেলে খাবার কিন্তু অনেক ইচ্ছা ছিল। ফাইনালি কৃষ্ণনগরে দেখতে পেয়ে কিন্তু আমি আইসক্রিমটা খেয়ে নিয়েছি। আমার কিন্তু ঠান্ডা লেগে গেছিলো, কিন্তু এই লোভ সামলাতে আর পারিনি। আর দেখো এইটুকুনি আইসক্রিমটার দাম ছিল নাকি মাত্র 5 টাকা, যেটা খেতে কিন্তু মোটামুটি সুন্দর ছিল। আর আমি কিন্তু দুখানা খেয়ে নিয়েছিলাম, আর সবাই মিলে কিন্তু আইসক্রিম খেয়েছি। এখানে কিন্তু 5 টাকা।
5 টাকা থেকে কিন্তু আইসক্রিম শুরু। আমি দুখানা ফ্লেভার ট্রাই করলাম, খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। আজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো।